না তো ঝরা পাতা। আমি তোমাকে চাই, আমি তোমাকে চাই।
সাম্প্রতিক সময়ে দেশজুড়ে ভয়াবহভাবে বেড়েছে ধর্ষণ। নানা বয়সী নারীরা শিকার হচ্ছেন, বাদ পড়ছেন না শিশুও। এ অবস্থায় নারীর নিরাপত্তা নিয়ে শঙ্কিত সবাই। প্রতিবাদে বিনোদন অঙ্গনের একাধিক সংগঠন নেমেছে রাস্তায়। সবাই যখন ধর্ষণের বিরুদ্ধে সরব, ঠিক তখন বিস্ফোরক মন্তব্য দিয়েছেন অভিনেত্রী জিনাত জানু স্বাগতা। তিনি জানিয়েছেন, যারা ধর্ষণের প্রতিবাদ করছেন তাদের অনেকেই অবৈধভাবে শারীরিক সম্পর্ক স্থাপন করতে চেয়েছিলেন অভিনেত্রীর সঙ্গে। বিষয়টি নিয়ে নিজের ফেসবুকে স্বাগতা লিখেছেন, আমার নিউজ ফিডে প্রচুর পুরুষকে দেখেছি ধর্ষকের বিরুদ্ধে জোর প্রতিবাদ জানিয়েছে, কিন্তু এর মধ্যে অনেকে আমাকে কাজের বিনিময়ে শোয়ার শর্ত জুড়ে দিয়েছে। রাজি হইনি বলে চিরতরে কাজের সুযোগও বন্ধ করে দিয়েছেন। প্রশ্ন হচ্ছে, তারা কি ধর্ষক নয়? তবে কারা কাজের বিনিময়ে আপত্তিকর প্রস্তাব দিয়েছেন তা ফাঁস করেননি এই অভিনেত্রী।